গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল, প্রায় 6:30 নাগাদ ঘুম থেকে উঠে গেছে। আর সাহেববাবু আমাদের সাথে সাথেই ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকেই উঠে দেখেছে সাহেববাবু যে ওর ঠাম্মা বিড়ির কুলো নিয়ে বসে আছে। তো সেটাই হলো সমস্যা, তো ওর সামনে বিড়ির কুলো নিয়ে কোনোভাবেই বসা যাবে না। তো দেখো ওই কাঁচিটা নিয়ে ওর দাদাকে ভয় দেখাতে যাচ্ছে। তো আজকের আমরা সবাই মিলে যাব, সবাই মিলে যাবোটা বলা ভুল, মা বাবা যাবে মামার বাড়িতে, কারণ ওই দাদু মারা গেছে, দাদুর কাজ আজ থেকে শুরু হবে সেই জন্যই। আর আমি তো আর সাহেববাবুকে নিয়ে বাড়িতে একা একা থাকবো না, তো সেই জন্য আমি যাব বাপের বাড়িতে। আর যেহেতু আমার বাপের বাড়ি আর আমার শাশুড়ি মার বাপের বাড়ি একই জায়গায়, তো সেখান থেকে যাতায়াত করার আমার বেশি সুবিধা হবে, সেই জন্য যাচ্ছি। তো বাসি কাজগুলো সকাল থেকে উঠেই তাড়াহুড়ো করে সারার চেষ্টা করছি। আর মা তো উঠেই মানে মার যে কাজগুলো টুকটাক করে মা রান্না বসিয়ে দিয়েছে। তো একটু ভাত টাত খেয়েই আমরা বেরোবো। আর মামা শ্বশুর বাড়িতেই গিয়ে হয়তো থাকতাম, কিন্তু সাহেববাবুকে তো তোমরা জানো কোনো জায়গায় গিয়েতে থাকে না, তো সেই জন্যই আর কি আমি আমার বাপের বাড়ি থেকে যাতায়াত করব। তো শ্রাদ্ধের অনুষ্ঠান দুটো মামা তো আলাদা আলাদা কাজ করবে, সেই জন্য একটু বেশি দিনই সময় লাগবে। আর মা বাবা একেবারে কাজ শেষ হলে তারপরেই বাড়িতে ফিরবে। তো বিছানা টিছানা গুছিয়ে নিলাম, আর আমি একেবারে স্নানও করে নেব।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। আর এখন বাজে 9:30। তো মা আমি দুজনেই, মানে মা চলে যাবে মামার বাড়ি আর আমি যাব ওই বাড়ি। তারপর ওই বাড়ির থেকে আবার এখানে আসবো। তো আজকের মামা শ্বশুরদের ঘাট, তো সেই জন্যই আর কি ওখানে মানে আমার বাপের বাড়ি আর আমার শাশুড়ি মার বাপের বাড়ি একই জায়গায়, তো এরকম যাতায়াত করব। আর সাহেববাবু তো কারোর কাছে থাকেই না, তো ওকে মার কাছে রেখে যাতায়াতটা করবো। তো যাই হোক, মা এখনও রেডি হয়নি, সবেমাত্র ভাত খেলো, আমার তো খাওয়া দাওয়া হয়েই গেছে। তো সাহেববাবুকে এখনও রেডি করানো হয়নি, দেখি ও স্নান করলে স্নান করিয়ে নেবো, নাহলে ওখানে নিয়ে গিয়েই স্নান করাবো। তো চলো, এখনও বেরোতে কিছুক্ষণ বাকিই আছে, তো দেখা যাক সাহেববাবুকে স্নান করাতে পারি কিনা। ওরা আছে উপরে ছাদে, চলো।
অবস্থা দেখো, একজন আরেকজনের টুপি পরিয়ে দিচ্ছে। আম আম নয় রে বাবু, লাউ লাউ, ওটাকে কি বলে, লাউ। টুপি পরিয়ে দেবো? হ্যাঁ, টুপি পরে না বল, বদমাইশ ভাই। এ বাবু চান করবি না বাবা? হ্যাঁ, এ মামাই যাবি হ্যাঁ কি না?
কোন কোন লাউটা কাটবে?
কানা এই কানা। লাউটা কোথায় এলো?
ওই তোমার পায়ের ধারে আছে।
ওটা কত বড় হয়েছে লাউটা? দেখো না।
তো পেরে নাও, ওই সন্ধ্যা কাকিমাদের দেবে বলছিল, ওটা দিয়ে দেবে। বাড়িতে এমনি কেউ থাকবে না, লাউ তো ইয়ে হয়ে যাবে।
ওখানে দুটো আরো আসবে।
না থাক, ওগুলো থাক, চলে এসো।
আছে তো, ও থাক, ওটা একটু একটু নেবো, একটু নেবো, একটু একটু।
তো ওই বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে তো বরের জন্য গুছিয়ে গাছিয়ে চলে এসেছে দেখো বাপের বাড়িতে। আর মা মানে শাশুড়ি মা এসে চলে গেছে বাপের বাড়িতে, ওনার বাপের বাড়িতে। তো শ্বশুরমশাই রাতে আসবে কাজবাজ সামলিয়ে। তো এসেই সাহেববাবু একটু ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য মাদের ব্যাংকে একটু কাজ ছিল। তো মেয়ে হয়ে জন্মেছি মানেই তো শ্বশুরবাড়ি বাপের বাড়ি সব দিকটাই সামাল দিতে হবে, আর আমার সেটা কোনো অসুবিধাই নেই। তো ব্যাংকের কাজটা সেরে চলে এলাম দেখো। আর দেখো মা এখানে পুজো দিচ্ছে। তো সাহেববাবু নকুলদানা খাওয়ার জন্য দেখো হাঁ করে বসে আছে। তো একটা দিয়েছে, হবে না, আরও চাই ওর, মানে আরও দেখো গাল দেখাচ্ছে।
আর দাও,
তো আমি সাহেববাবুকে রেখে যাব ঘাটের অনুষ্ঠানে।
আর আর দাও, আর দাও।
ঢং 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 ঢং, হ্যাঁ, ঢং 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 ঢং।
তুই এর নিয়ে এসেছিস? হ্যাঁ, আমি বসবো না, আমি বসবো না। এই।
আর দেখো ঘাটে এসেছিলাম, তো ঘাট থেকে তোলা হয়ে গেছে, তা সেই জন্য ভাই নিতে এসেছিলো। তো ওর সাথে আবার বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি গিয়েই দেখো আবার বেরিয়ে পড়েছি, ভাই, আমি, মা, সাহেববাবু। তো মা এই যে মানে আমার মামা শ্বশুররা নিমন্ত্রণ করেছে, তো সেই সব জিনিসপত্র কিনবে। আর আমরা একটু মেলা দেখার প্ল্যান করেছি। তো মেলা শেষ হতে চললো, আর আমাদের এই মাত্র মেলায় আসার সময় হলো। তো এখানে এসে দেখছি মানে যেখানে বাইক রাখা হয় সেখানে বিয়ে বাড়ির প্যান্ডেল করেছে, তো সেই জন্য বাইকটা একটু ঘুরেই রাখতে হলো। আর আমরা প্রথমেই চলে এসেছি বিশালে। তো বিশাল থেকে কিছু কেনাকাটা করব, তারপরে মানে যেগুলো বাকি থাকবে সেগুলো বাইরে থেকে কিনে কেটে নেব। আর দেখো তাড়াতাড়িই বেরিয়েছি, যেহেতু কেনাকাটা করব, সাহেববাবু আছে, একটু মেলায় যাব। তো আমি আর ভাই বাইকে করে চলে এসেছিলাম, আর মা আর সাহেববাবু দেখো অটোয় করে এলো। তো অনেকক্ষণ দেরি হচ্ছিলো, তার জন্য আমার আবার চিন্তা হচ্ছিলো। তো এখানে এসে দেখলাম যে বিশালের মধ্যে এমনিই তো অফার থাকে, তা আবার সেল শুরু হয়ে গেছে। তো প্রচুর মানুষের এখন বিশালে প্রচুর মানুষ আসে, দূর দূর থেকে মানুষও আসে, কারণ এখানে ওই মানে বড় কি ছোট কি সবার জন্য, মানে বড় লোক কি গরিব লোক কি সবার জন্যই জিনিসপত্র পাওয়া যায়। তো সেই জন্য সবাই এখানে কেনাকাটা আসে অফারে পায় বলে। আর সাহেববাবুকে নিয়ে যাব, কোনো জায়গায় গন্ডগোল বাঁধবে না সেটা কখনো তো হতেই পারে না। তো বাইরেই হিসু করানোর জন্য কতই মানে জোর করছিলাম, কিন্তু কোনোভাবেই বাইরে করলো না। যেই ভিতরে নিয়ে চলে এলাম অমনি প্যান্টে হিসু করে দিল। তো দেখো মানে ব্যাগপত্র সব কিছুই জমা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য ওকে আবার একটু মানে ন্যাংটা করে ঘোরাতে হয়েছে। কিছু করার নেই, বাচ্চাদের নিয়ে গেলে তো কত রকমই যে সমস্যা ফেস করতে হয় তার কোনো ঠিক নেই। কিন্তু ন্যাংটাটা কী হয়েছে, মানে মস্তিতে আছে দেখো। তো এখান থেকে মোটামুটি সব কিছুই কেনা হয়ে গেছে, শুধুমাত্র শাড়ি কেনা হয়নি। তো শাড়ি কিনতে হবে তো বাইরেই কিনতে হবে, সেই জন্য। আর সাহেববাবুর জন্য মা একটা সোয়েটারও নিয়ে নিয়েছিল। তো সাহেববাবুর শীতের অনেক পোশাকই আছে, কিন্তু উলের কোনো সোয়েটার নেই। তো সেই জন্য মা ওর জন্য একটা উলেরই সোয়েটার কিনে দিল। আর এখানে এসে দেখো অন্য একটা দোকানে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ওখান থেকে আমরা শাড়ি কিনে নিয়েছিলাম। তারপরে দেখো আমরা চলে এসেছি মিও আমোরেতে। তো মিও আমোরে আমি খুব একটা বেশি যাই না, কিন্তু এখানে টেস্ট অ্যান্ড বাইট নেই। তো টেস্ট অ্যান্ড বাইট থাকলে ও ম্যাঙ্গো ফ্লেভারের ওই ইয়েগুলোই পছন্দ করে। তো দেখো ওখান থেকে বেরিয়ে আমরা দেখো মেলার মধ্যে চলে এসেছি। তো অবশেষে রাসের মেলা দেখা হলো। তো এবারে ভেবেছিলাম যে মেলা দেখা হবে না, কারণ ওই দাদু মারা গেল মাঝখানে। তো সেই জন্য মানে যখনই যাব বলে ঠিক করেছিলাম ঠিক সেই মুহূর্তে দাদু মারা গেল। তো সেখানেই আর কি যাওয়া হয়নি। মেলাটা অনেক দিন ধরেই থাকে, সেই জন্যই আসা হলো। আর এখানে দেখো আমরা পাপড়ি চাট খেতে চলে এসেছিলাম। তো মেলার পাপড়ি চাট তো অত ভালো হয় না, তবুও ইচ্ছে হলো। তো আজকের দিনটাই শুধু সারাদিন ঘুরতে ঘুরতে কেটে গেল, বাড়িতে বেশিক্ষণ থাকতেই পারলাম না। এখানে ওখানে সেখানে দরকারে ঘোরার জন্য মানে এই করতে করতেই কেটে গেল। আর এখানে দেখো সাহেববাবু এসেছে বাইক চড়তে। তো ও এইগুলো এসে চড়ার জন্য বায়না করে। আর দেখো ও কোনো গাড়িতেই উঠবে না, সেই বাইকটাতেই উঠবে। তো এইটা চড়তেই বেশি পছন্দ করে, অন্যান্য রাইডগুলো যেগুলো থাকে সেগুলোতে উঠতেই চায় না।
আর এই 2-3 দিন আবার ঠান্ডাটা বেশ চেপেই পড়ছে, সেই জন্য বেশিক্ষণ বাইরে থাকবো না, যত তাড়াতাড়ি ঘুরে মানে চলে যাওয়া যায় সেটাই চেষ্টা করব। আর দেখো মেলার মধ্যে আছি বা এইটুকু ঘুরতে মানে গরম হচ্ছিলো, সেই জন্য আর কি সোয়েটার টোয়েটার কিছুই পরা হয়নি। তো আমাদের মেলা দেখা মানে বেশি ঘোরাঘুরি করিনি, একটু মেলা দেখেই চলে এসেছি বাড়িতে। আর এখানে এসে মা দেখো আটা নিয়ে বসেছে আর সাহেববাবু সেগুলোই মানে ছড়ানোর জন্য বসে গেছে। তো আজকের দিনটা তো কাটলো খুবই ব্যস্ততার মধ্যে। তো চলো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।